কথা শুন মূল এখন কথা হলো তুমি আসছো কেন আমার কাছে আসলে বিয়ে করতে লাইছি ফরমেশন লেভেলে আইছি পিচ্চি তুমি কি বিয়ে করবে আমি নিজেই তা করে নিছি পিচ্চি না পিচ্চি না আসলে টিকা দিতে একটু সমস্যা হয়ে গেছে অ তুমি টিকার গন্ডগোল ছোট হয়ে যাস হ্যাঁ এমনি পাস হয়েছি না বিয়ে করবে তো পছন্দ করছো মেয়ে দেখেছো আসলে পছন্দ বলতে আপু স্যার আরি আপু স্যার মানে কি তুমি নিজে বিয়ে করো তুমি নিজে পছন্দ করো তোমার মা বোন চাপে আগে তো বাবা দেখাও না দেখে না না দেখায় আমার দেখা আরে তুমি দেখছো নি না আউশ কইরা বাপে তারে করাইছিল বিয়া গোবন্তে গিয়েছিল আমারে সলইয়া এখন দিনের রাইতে দেখাই তারা সু চিহারা বহুত নয় যেন সিসি ক্যামেরা বহুত নয় যেন সিসি ক্যামেরা খাইতে জালাই বইতে জালাই জালাই দিনে নাইতে ঠিক মতো দেয় না দারে ভাই আর পে যদি করি না ভাই শরম গেছে ভাই তুই বলবি আচ্ছা তো আর কি বলো তোমাদের আর কি সমস্যা বলো তবে

কি জানো আমার থেকে মোটিভেশন নিয়ে এখন তো ওই যে কুমিল্লার হুজুর জান্নাতুল নাইম স্যার ওনাদের বিয়ে মোটামুটি পর্যায় আছে আমার ওই যে তাকসিজি মাদ্রাসার আমাদের ইলমুল কোরআন বিভাগের ম্যাক্সিমাম টিচারদেরই তো বিয়ে কথাবার্তা চলতেছে আমার পরামর্শে বেঁচে বলো কি প্রশ্ন করবে বলো স্যার মোটিভেট তো দিয়ে থাকেন এখন আমার প্রশ্ন হলো আপনি কি নিজে বিয়ে করেছেন ভাই

আচ্ছা আর একটা প্রশ্ন করতাম আচ্ছা কও আসলে আমরা তো নতুন পরামর্শ হলো বিয়ে করব ঠিক তুই আমনে কেমন মাইয়া দেই বিয়ে করবেন আরে এই দুষ্ট কথা কেন বলছ লজ্জা লাগে না আমার দুষ্ট মি আর কি আমার পছন্দের কথা বলছস একটা বউ খুঁজো আমার জন্য দিনদার দেখো সুন্দর দেখো দিনদার দেখো

একটু সরম লাগে এর আর কি বস না কথা না আমরা কি কোনো কোনো পছন্দ আছে নি মানে ভিতর থেকে বাইরে গেছে আমি কইতে চাই নাই আর কি আরে বেটা এসো পোস্ট কেন করছ জানোস আমি একটা লজ্জা পোতা মানুষ মেয়েরা যদি লজ্জা পোতি হয় পুরুষ পোতা ও ঠিক আছে এই আর কত আছে তুই এসে পোস্ট কেন করছ পছন্দ একটা আছে কইতে আমি কর মানে একটা টার্গেট হ্যাঁ কেলান বলি বলেন পর্দা ওলির জামাই হবো বহুত দিনের আশা ওয়া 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 জন্য নিব টাস্তাওয়ারে বাসা পর্দা올ির জন্য বহু দিনের আশা পর্দা올ির জন্য নিব টাসটাওয়ারে বাসা ওয়া সত্য থাকতে আদর করে ডাকতো সবাই জামাই আমার মনে আছে কিন্তু কার মনে নাই বুঝতি আচ্ছা এখন কি সমস্যা তাড়াতাড়ি গো আমার যাইতে হবে আমার মিটিং আছে বল কইতে আচ্ছা

পালিয়ে যাব এমনে জাগাই গাই কেউ পাবে না খবর আর বিয়ে কর

বারবার পরি তোই ভেঙ্গে করে যে ঝরকার পালিয়ে যাব এমন মুনি কেউ কেউপবে না খবর আর বিয়ে করাই তো বাই আমরা তখন বলে দিবেন কই আমরা না বলে গলামু কি হবে আমরা না ভালোব না পালিয়ে যাবো কোথায় তার উন্নজতে এসে আগেও ছিলাম এখনো আছি প্রয়োজনীয় নরায় সেরা সিদ্ধি হুজুর বাসায় গিয়ে উঠবো পালাব না পালাব না আর বেটা যে মই ধর্ম প্রতিষ্ঠা পাতায় পাতায় প দেখলে বিয়ে করা জরুরি ওইখানে আমি বিয়ের আন্দোলনের জন্য এসেছি তার উন্নজতের প্রাপ্ত বয়সের ছেলেদের বিয়ে হওয়া আমি আন্দোলন তামাচ্ছিলাম আর কি কবি বয়েস ক আমার আরেক কথা আমার

আর মাইকে সব ও আচ্ছা ও বাবা তুমি আছো কোথায় তুমি পাপ হইছো শুধু হুদাই বছরের পর বছর চলে যায় তুমি বিয়ে দিবে কি আমায় ও বাবা তুমি আছো কোথায় জানি রসান তুই আছিস রে সাথে তোর জন্য মে খুঁজি তারপর কি যে হলো বিڑا ভাঙিয়া গেল তারপর কি যে হলো বিڑا ভাঙিয়া গেল খুঁজতে খুঁজতে আমার জীবন হলো বেকার আমি দেখবো আওয়ার আমি দেখবো আওয়ার আমি দেখবো আওয়ার প্রতি বচরনে সাথে

কোন ভরাতে বাবা তুমি কেন আমায় কাঁদা দে বাব আমি মনে কিছু বুঝতে রাখি যে আমি ছিলাম তোমার খোলা তুমি কেন তা ভুলে গেলে তুমি যাও চলে যাও সংসার সংসারও সার ভাই